আজকের ভিডিওতে দেখাবো Bike নিয়ে একটু সমস্যায় পড়ে গেছি। এর মধ্যে আমি কালকে এই নিউ মিটার লাগাইতে গেছিলাম, বাসায় এটা ছিল, এটা লাগাইতে গেছিলাম, লাগাইতে গিয়ে আরও সমস্যায় পড়ে গেছি। মিটারটা হয়েছে ভিতর থেকে সার্কিটটা নষ্ট ছিল। তো প্রথমত মিটারটা কাজ করতেছিল, তো গাড়ির লাইন টাইন সব কিছু টানছে, সব কিছু খুলছে, খুললা আবার নতুন করে মিটারের জন্য সেট আপ করছে, সেট আপ করে লাগাইতে নিছে। প্রথমে লাইন পাইছে, এই চাবি ঘুরাইলে লাইন দেখায়, একটু পরে আর দেখাইতেছে না। তো যার কারণে হয়েছে এইভাবেই আমি লাগাই নিয়ে আসছি। এটারে এই সার্কিট ঠিক করার জন্য নিয়ে যেতে হবে ঢাকা বংশাল, সেটার আমি একদিন সময় বের করে ইয়ে ঠিক করে নিয়ে আসবো। এখন যে সমস্যা আমি পড়ছি সেটা হলো গাড়ির মধ্যে ভাই অন্তত নিউট্রালটা তো দেখাবি, নিউট্রালটা দেখাইলে তো গাড়ি একটু চালানো যায়, নিউট্রালটাও দেখাইবো না, কিচ্ছু দেখাইবো না, মিটারে কোনো কিচ্ছু শো করবো না, এমনি গাড়ি চালাইতেছি। কারণ এই গাড়ি নিউট্রাল করতে গেলে আমার মাঝে মাঝে সমস্যায় পড়ে যাই, নিউট্রাল হয় তো হয় না, মানে অনেক আইডিয়া করে নিউট্রাল করতে হয় আর কি। ঠিক না করা পর্যন্ত এভাবেই চালাইতে হবে এই গাড়িটা। আর গাড়ির মধ্যে কী কী লাগাইছি, যে কালকে হেডলাইট লাগাইছি গাড়ির মধ্যে, আগেরটা খুলে, আগে একটা অটো রিক্সার হেডলাইট আসছিল, ওইটা খুললা এটা লাগাইছি, এটা খুব ভালো। রাত্রে হইলে জ্বালা দেখাইতাম, তাও একবার জ্বালা দেখাই, যদিও বোঝা যাবো না। তো এটা হচ্ছে লো বিম, এটা হাই বিম। আমি রাত্রের ভিডিও দিয়ে দিতেছি। পিছনে ফুটরেস্ট লাগাইছি, এটা এক্সেলেরই ফুটরেস্ট, এই জন্য মিলায় মিলায় লাগাইছি যাতে গাড়ির সাথে ম্যাচ করে। কেমন হয়েছে এটা সবাই জানাইবা ফুটরেস্টটা। কালকে এই এটা লাগাইতে গিয়া একটু ভাবছিলাম যে আমি বেশি না 1000 টাকার মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো, বাট হইলো না, আমার আরও বেশি পড়ে গেল। তাও বেশি পড়লেও যদি কাজটা হইতো অন্তত অন্তত মানে স্পিডটা আর নিউট্রালটা যদি দেখাইতো, তাও আমার মানে সার্থক যে হইতো কাজ হইতো। এখন এটাও দেখায় না, কিচ্ছু দেখায় না, কিন্তু আমার টাকা ঠিকই খরচ হয়েছে, কারণ সব ওয়্যারিং খুলে ফেলছে, নতুন করে ওয়্যারিং করতে হয়েছে। অ্যান্ড বুঝতেছই তো এগুলির মজুরি তো দিতেই হইব। এই যে চেনটা নতুন লাগাইছি, চেনটা খুবই ভালো, জোস। এখন নেক্সট টাইম চাকা খোলার পর যেটা কাজ সেটা হলো এই জায়গায় এই যে নড়াচড়াটা, এই নড়াচড়াটা ঠিক করতে হবে, এটা রাইডিংয়ের সময় অনেক প্যারা দেয়। তারপর আর কি, তারপরে এই চাকাতে পিছনের চাকাতে একটু টাল আছে, ওটা ঠিক করতে হবে, ওটা ঠিক করতে বেশি একটা প্যারা হইব না। আর পুরা চাকা যদি স্পোক করতে যাই, স্পোক নতুন লাগাইতে যাই, স্পোকগুলো কিন্তু জং ধরে গেছে। স্পোক যদি নতুন লাগাইতে যাই তাহলে মোটামুটি ভালো খরচ আছে। এই স্পোক পিছনের সেটটা, মানে পিছনের যে 36টা বা 32টা আছে, এই 32টা স্পোকের দাম 550 টাকা। 550 টাকা হইলে হইব না, আবার লাগাইতে 500 টাকা খরচ। মোটামুটি পিছনের চাকায় 1000 টাকা যাইব, আবার সামনেরটা আরও বেশি, ওটা 1800 টাকা সেট, লাগাইতে 500, মোটামুটি ভালো টাকা খরচ হইব। তো একসাথে 2 টাকা চাকা করে ফেলবো, তখন বলবো যে একটু কমে করে দিতে। তো এই ছিল আজকের ভিডিও। কি আর কি কি করা যায় বাইকে সেটা তোমরা অবশ্যই জানাইবা। যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবার বাড়াও। আমি খেয়াল করলাম সাবস্ক্রাইবার একটু কমছে, একটু ডাউন খাইছে, হয়তো আমার জন্যই, আমি রেগুলার ভিডিও দেই না, এই জন্য চেষ্টা করি রেগুলার ভিডিও দেওয়ার। যেমন আজকে একদমই সকালবেলা প্ল্যান হলো যে একটা ভিডিও দেই, আমি ভিডিও করতেছি। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড নিজের যত্ন নিবা। টাটা।